আমি নিশ্চিত এটা নাজিয়া রহমানেরই কাজ। উনি ছাড়া এই কাজ আর কেউ করেনি।
আমার সব চাওয়া পাওয়ার মাঝে বাধা হয়ে দাঁড়িয়ে আছো শুধুমাত্র তুমি, আর এখন আমাকে কিডন্যাপার বানাতে চাচ্ছ?
কামটা তুই ঠিক করলি না তো নালা পোলা। আমি তোরে দেখাই নো।
আমরা হেরে গেছি সায়রা, হেরে গেছি।
এতটা সহজে আমরা হারতে পারি না।
কাজটা করতে আরো চার পাঁচ দিন সময় লাগবে। কাজটা কঠিন, দক্ষিণ পাশ দিয়া আরো কাজ করতেই, বুঝছেন?
এত পরিশ্রম জীবনও করিনি।
আপনারা শহরের মানুষ তো, তাই আমরা গ্রামের মানুষ এর চাইতে বেশি পরিশ্রম করি।
অথচ আপনাদের সেই শ্রমের মূল্যই দেওয়া হয় সবচেয়ে কম।
কেন, আমাকে পালকি ফাউন্ডেশন আছে না, এইখান থেকে আমাকে শ্রমের মূল্য দিবেন।
তোমরা সবাই খালি কথাই কইতেছো, আসল কাজে দেরি হয়ে যাচ্ছে, সেইটা কারো খেয়াল আছে?
কি আসল কাজ বাকি আছে পাকনা বুড়ি?
কেন, ইফতারের যে সময় সরে যাচ্ছে।
তোমার আর পাকনামি করতে হবে না পাকনা বুড়ি, চলো ইফতার বানিয়ে নিয়ে আসি।
সাফাপু, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
চলো তুমি আমার সাথে চলো।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব চাচা, আপনি না থাকলে হয়তো পালকি ফাউন্ডেশনের স্বপ্নটাই আমাদের ভুলে যেতে হতো।
তোমাকে যা বলার তা তো আমি একবার বলেই দিয়েছি।
আমি বেগম।
বেগম তা আমার কাছে নেই।
মিথ্যা বলো না নাজিয়া, তুমি কি করতে পারো, কতটুকু করতে পারো সেটা আমার চাইতে পৃথিবীতে আর কেউ বেশি জানে না। আমি তোমার সাথে দেখা করে সব ফয়সালা করতে চাই।
ফয়সালা?
চাই।
স্যারের ফোন অফ আসছে কেন?
দুজন প্রাপ্তবয়স্ক লোককে ধরে নিয়ে গেল আর আপনারা কেউ কিছু টের পেলেন না?
কিভাবে পাবো? আমরা তো বাড়িতে বসা ছিলাম, হঠাৎ করে একটা গাড়ি এসে ওদের নিয়ে গেল। আপনি জলদি কিছু করুন, নয়তো অনেকবার বিপদ হয়ে যাবে।
আমি নিশ্চিত এই কামটা করিম বক্সই করছে।
হ্যাঁ, ওই করিম বক্স লোকটা খুব খারাপ, আমাদের দুইবার ধমকি দিয়েছে, বলেছে আমরা নাকি এই গ্রামের মেয়েদের নিয়ে কোনো কাজ করতে পারবো না। আজকেও একবার ওর চেলারা সুরমাকে ধরে নিয়ে যেতে চেয়েছিল। ওই ওই করিম বক্স ছাড়া এই কাজটা আর কেউ করতে পারে না।
আপনি এতটা নিশ্চিত হয়ে কিভাবে বললেন কাজটা করিম বক্সে করেছে? কিন্তু
কিন্তু আমি সেই সময় এই দারোগার লগেই ছিলাম।
হ্যাঁ, এই কথাটাই আমি ওনাদেরকে বারবার বোঝাতে চাচ্ছি। আজকের এক ইফতার দাওয়াতে এই করিম বক্সে প্রধান অতিথি ছিল, তার মানে ওনার বিরুদ্ধে এইসব অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
I am sure এই কাজটা যদি ও নিজে না করে থাকে তাহলে ডেফিনেটলি ও অন্য কাউকে দিয়ে করিয়েছে।
আগে ঠিক করুন তো আপনারা কার নামে অভিযোগ করবেন, আর আমরা তো দেখছি বিষয়টা।
নিউজটা এখন কি করে সোহেলদের বাড়িতে জানাবো? সায়রাও ফোনটা ধরছে না।
আব্বা, আম্মা, যাচ্ছি।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো। তোদের জন্য সবসময় আমি দোয়া করি।
তুই সালাম করলেই চলবো, জামাইয়ের সালামের দরকার নাই।
ওই অকর্মা লোকটা সালাম নিয়ে কি করবে? বের হব, এখন বলছে গাড়ির ইঞ্জিনের সমস্যা, গাড়ি ঠিক করতে পাঠিয়েছি।
রেশমি, তোর জন্য কি আনবো রে?
থাক থাক, আমার জন্য কিছু আনতে হবে না। তোমার মতন কিপটা হাজারবার বললেও যে কিছু আনবে না সেটা খুব ভালো করেই জানি।
শুনলে আব্বা, শুনলে? তোমার মেয়ের কথা শুনলে? এক জায়গায় যাচ্ছি কিনা দুটো ভালো কথা বলবে তা না, দিল মেজাজটা খারাপ করে।
এটা তোর খুব খারাপ স্বভাব রে রেশমি, শুনিসনি? হ্যাঁ, কালাকে কালা বলতে নেই, খোড়াকে খোড়া বলতে নেই।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি। কেন তুই? আব্বা, তুমিও খোঁচা দিলে।
এটাকে খোঁচা ভাবছিস কেন? ভেবে নে না, এটা আমার মেয়ে আর বাবার খুনসুটি।
একটা ঝামেলা হয়ে গেছে, মানে সাবাকে ফোনে পাচ্ছি না। এত রাত হয়ে গেল, এখনো ফিরছে না মেয়েটা।
হুম, কালকে রাতেও তো ফেরেনি।
হ তাই তো। আচ্ছা সত্যি করে কত, তোমার মাইয়া কি কাম করে?
বলেন বলেন, আপনার মেয়েকে কোন পেশায় লাগিয়েছেন সেটা বলতে লজ্জা লাগছে?
কাশফি,
শোনেন, আমি আর আদিল কিছুদিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছি।
হানিমুন, সেকেন্ড হানিমুন আর কি।
এই সময়ের মধ্যে আমার আব্বা আম্মা যা যা লাগবে তা সব কিছু যেন হাতের কাছে পায়। এই বাড়ির মালিক আমি যতটা, আমার আব্বা আম্মা ঠিক ততটাই। এসে যদি শুনি আমার আব্বা আম্মার কোনো অযত্ন হয়েছে, তাহলে কিন্তু আপনার।
আহা, এ নিয়ে তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি সব করিয়ে নেব। এ এখন তুই বেরিয়ে পড়, দেরি হয়ে যাচ্ছে তো।
আর শোন, এই বাড়ির ভবিষ্যৎ উত্তরাধিকার মানে ওই বাচ্চার কথাটা ভুলে যাস না।
এ বাড়ির ভবিষ্যৎ উত্তরাধিকার, এতদূর ভাবছে ওরা।
সেহরিটা খাইলেন না আপা, সময় তো শেষ।
আমার কিছু খেতে ইচ্ছে করছিল না, আপনি কোনো চিন্তা করবেন না, আমি পানি খেয়ে নিয়েছি।
সুরমা, সুরমা, কি হয়েছে রে মা? তোর কি হয়েছে? আমারে খুললা ক, কি হয়েছে বল, কি হয়েছে রে মা?
সুরমা, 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 কি হয়েছে তোর? তোর কি হয়েছে? কোথায় ছিলি? কে ধরে নিয়ে গেছে তোদের? সুরমা, কথা বল। শরীফ, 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 কি হয়েছে তোর? আল্লাহ, কি হয়েছে? এগুলো কি হয়েছে? সুরমা কিছু বলছে না। শরীফ, তুই বল, কে নিয়ে গেছে তোদের? শরীফ বল। শরীফ,
আপা গো, আমার সব শেষ হয়ে গেছে আপা, আমার সর্বনাশ হয়ে গেছে আপা।
কি বলছিস তুই? তুই সব কি বলছিস? পাগল হয়ে গেছিস তুই? কি বলছিস এসব? বল, কি হয়েছে? কে তোকে ধরে নিয়ে গেছে বল? তুই দাঁড়া, তুই বল।
আল্লাহ রে, আল্লাহ,
কি হয়েছে তোর?
আমার সব শেষ হয়ে গেছে রে আল্লাহ।
আমাকে আসতে বলে নাজিয়া কোথায় গেল?
এই যে আমি এখানেই আছি।
নাজিয়া,
তারপর তোমার চক্রান্তের দোসর সায়রা, আশা আলম, তারা সব কোথায়?
ওরা নেই, আমি একাই এসেছি।
একা এসেছো? ও মাই গড, এইরকম একটা নির্জন জায়গায় তুমি আমার সাথে একা দেখা করতে এসেছো? তোমার একটুও ভয় করলো না? আমি তো তোমাকে মেরেও ফেলতে পারি।
হুম, আমি খুব ভালো করেই জানি খুন করার মতো লোক তুমি না। এই কাজগুলি তুমি করিয়েছো কখনো আমাকে দিয়ে, কখনো কুদ্দুসকে দিয়ে।
বাহ, গুড, ভালোই তো চিনেছো আমাকে। এখন বলো, আমার সঙ্গে কেন দেখা করতে এসেছিলে?
বাচ্চাটাকে কোথায় লুকিয়ে রেখেছো বের করে দাও,
বাচ্চা? কি বলছো তুমি? বাচ্চা আমি কোথায় পাবো? বাচ্চা তো আমার কাছে নেই, আমি তো সেটা বলেছি। তাহলে কেন বারবার একই কথা বলছো?
কারণ তুমি মিথ্যে বলছো। তোমার চোখ দেখে যে আমি সব বুঝতে পারি সেটা ভুলে গেছো? নিষ্পাপ মাসুম বাচ্চাটার সাথে তো তোমার কোনো শত্রুতা নেই, ও তো তোমার কোনো ক্ষতি করেনি, তাহলে কেন আটকে রেখেছো বাচ্চাটাকে? নাজিয়া, বাচ্চাটাকে দিয়ে দাও নাজিয়া, এর বদলে তুমি যা করতে বলবে আমি তাই করব। একবার বাচ্চাটাকে আমার হাতে তুলে দাও নাজিয়া, একবার।
যাক, ফাঁদে তাহলে ঘুঘু পা দিয়েছে। যা করতে বলবো তাই করবে?
তাই করবো। সত্যি?
Good, thank you.
C C C, আমাদের গ্রামে এরকম একটা ঘটনা ঘটতে পারে এটা তো আমার বিশ্বাসই হইতেছে। শাহজাহান মিয়া, এই যে দেখেন আপনারা শাহজাহান মিয়াকে দেখেন, শাহজাহান মিয়া খুব ভালো মানুষ, নামাজ কালাম পড়ে, কিন্তু ওর মাইয়ার লগে এরকম একটা অঘটন ঘটবে এটা তো মাইনে নেওয়া যায় না। কি বলেন আপনারা?
এখন আপনারে এটার সঠিক বিচার করেন। আমার মাইয়া তো আপনাগো মাইয়া, আমি এই বিচারের মধ্যে সঠিক বিচার চাই, উচিত বিচার চাই।
শোনো মা, কত তোমার লাগে এই কাম কে করছে মা? কও, আমরা সবাই কও।
এই সুরমা, কান্না থামা, তোর লগে কি ঘটনা ঘটছে আগে সেটা ক, কোনো ভয় পাইস না, বল।
কি হলো?
সুরমা, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই, তুই ভয় পাইস না। দেখিয়ে দে, দেখিয়ে দে ওই করিম বক্সি তোর সাথে অন্যায় করেছে। বল, দেখিয়ে দে সবাইকে,
ভয় ফেল সুরমা, ভয় পাস না।
যে এই অন্যায় করেছে সে সে তো এখানেই আছে।
দেখিয়ে দে কে করেছে এই অন্যায়, দেখিয়ে দে সুরমা।
আবার যদি তেড়িবেড়ি করেন তাইলে এইবার গাড়িতে আপনারই তুলব। কথাটা মাথায় রাখেন।
পালকিকে খুন করেছি আমি, পালকির ঘরে আগুন দিয়েছি আমি।